পরিবারকে নিয়ে নিরিবিলি পরিবেশে সুন্দর একটা টাইম কাটানোর জন্য যদি শহরের কাছে এত সুন্দর একটা পার্ক থাকে তবে মানুষ যাবে না কেন? আমাদের ফেনীতে আমরা সবসময় ঘোরার জন্য নতুন নতুন সুন্দর সুন্দর জায়গার সন্ধান করি। আমি যেহেতু প্রচুর ঘুরি, আমার ভিডিও দেখে অনেকেই অনেক জায়গা যেতে পারেন বা যান বা দেখেন। তো আমি আজকে যে পার্কের ভিডিও দিচ্ছি এই পার্কটা হচ্ছে ফেনী কাজিরবাগ ইকোপার্ক। কিভাবে আপনারা এই পার্কে যাবেন সব কিছু বলে দিব আমি ভিডিওর শেষে। পার্কটা এত বেশি সুন্দর, নিরিবিলি, অনেক পরিবেশটা অনেক বেশি সুন্দর। আপনার সন্তানকে নিয়ে চলে যেতে পারেন, ওদের জন্য খেলার জন্য অনেকগুলো রাইডও আছে। অনেক সুন্দর একটা পার্ক। আমি ভিডিওতে আপনাদেরকে পার্কের একদম চারপাশ ঘুরাই দেখাচ্ছি। এই সাইডটাতে বাচ্চারা খেলতে পারবে আর আপনারা সুন্দর সুন্দর ছবি তুলতে পারবেন, ভিডিও করতে পারবেন। একদম মনোরম পরিবেশে এত সুন্দর একটি পার্ক একদম শহরের কাছে। আমি এই পার্কে যখন গিয়েছিলাম তখন আমার যাওয়া হয়েছিল একটা প্রমোশনাল কাজে, মানে হচ্ছে ফটোশ্যুটের জন্য গিয়েছিলাম। এর আগে কিন্তু আমি জানতামই না আমারই বাড়ির কাছে এত সুন্দর একটা পার্ক আছে। আমি পার্কটার নাম শুনেছি, কখনো যাইনি, বা এটা কতটুকু দূরে এটাও জানতাম না। তো পরি আপ্পানকে নিয়ে চলে গেলাম। এর আগে যখন আমি গিয়েছিলাম আপ্পান যদিও আমার সাথে গিয়েছিল, পরি যায়নি। আর আমার পরিবারের কিছু সদস্য আমার বাসায় বেড়াইতে আসছিল, ওদেরকে নিয়ে চলে গেলাম এই পার্কটাতে। ওদেরও অনেক ভালো লেগেছে। আর আপনারা আমার ভিডিও দেখে বুঝতে পারছেন কি পরিমাণ মানুষ এই পার্কটাতে। এত সুন্দর, এত নিরিবিলি পরিবেশ থাকলে মানুষ যাবে না কেন? এই পার্কে খুব সুন্দর একটা চিড়িয়াখানাও আছে, যেটা পর্যটককে আকর্ষণ আকর্ষিত করার জন্য যথেষ্ট। আমি এই পার্কের পুকুরের পাড়ের যে ছবিগুলো তুলেছিলাম, আপনারা অনেকে আমাকে প্রশ্ন করেছেন যে এটা কোথায়, এই ছবিটা আপনি কোথায় তুলেছেন। তো আসলে অনেকের অনেক প্রশ্ন থাকে, অনেকের এই অনেক প্রশ্নের রিপ্লাই দেওয়ার জন্যই কিন্তু আজকের ভিডিওটি। আমি যখন এর আগে এর পার্কের ভিডিও দিয়েছিলাম, ছবি দিয়েছিলাম, আপনারা অনেক অনেক প্রশ্ন করেছিলেন। তো একটা রিলস দেওয়ার পরেও অনেকে অনেক প্রশ্ন করেছিলেন, সব প্রশ্ন রিপ্লাই দিয়েই এই ভিডিওটি আমি করছি। এবার আসুন আপনাদেরকে আমি পার্কের লোকেশনটা বলে দিই। এটা একদম ফেনী সদর হাসপাতাল থেকে একদম কাছে। ফেনী সদর হাসপাতালে গিয়ে আপনি ওখানে যে সিএনজি অটোরিকশাগুলো পাওয়া যায়, ওখানে গিয়ে যদি বলেন যে আমি কাজিরবাগ ইকো পার্কে যাব, আপনাকে ইকো পার্কের সামনে নামাই দিবে। ভাড়া মেবি দশ টাকা করে। আমরা যদিও রিজার্ভ সিএনজি নিয়ে গিয়েছি, এই জন্য আমাদের ভাড়ার হিসাবটা আলাদা ছিল।
প্রথমে চিড়িয়াখানার দিকে ঢুকতেই যে পাখিটা আমার চোখে পড়েছে, এত সুন্দর পাখি, ও বাবা, সরাসরি না এরকম পাখি আমি এর আগে দেখি নাই। চিড়িয়াখানায় অনেক পাখি দেখেছি, ওইটার কথা আমি ভুলেই গেছি। তবে এই পাখিটা দেখে আমার অনেক ভালো লাগছে। এটার নাম সম্পর্কে আমার জানা নেই, তবে এখানে নাম আপনি এটা এই পাখিটার সম্পর্কে ডিটেলস জানতে পারবেন। এই পাখিটার নাম ছিল মেকাও। নামটা যেমন সুন্দর, পাখিগুলোও সুন্দর। সুন্দর বলতে অদ্ভুত সুন্দর, এত সুন্দর আপনি ওখানে অনেকক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে পাখিগুলো দেখতেই আপনার ভালো লাগবে। তা আমি পাখিগুলো ভালোভাবে দেখছিলাম। এখানেও অনেকগুলো পাখি আছে, লাভবার্ড, আরও অনেক অনেক পাখি। সব পাখির নাম কিন্তু আমি জানি না। এখানে এই যে পাখিগুলো সম্পর্কে ডিটেলস লেখা আছে, তো অত কিছু পড়ার সময় আমার নেই। এই যে এগুলো অতিথি পাখি বা তিথি পাখি বলে মনে হয়। এই যে কি সুন্দর, বাচ্চারা এখানে গেলে অনেক বেশি আনন্দ পাবে। বড়দের জন্য খুব সুন্দর পরিবেশ, ছবি তোলার জন্য বিভিন্ন সুন্দর সুন্দর জায়গা, একদম মনোরম পরিবেশে যদি এরকম ঘোরা যায় ভালোই লাগে, মনটা ভালো হয়ে যায়। আর শহরের কাছে হওয়াতে যে কোনো সময় হুটহাট করে চলে যাওয়া যায়। তো এই যে এখানে খরগোশগুলো দেখছিলাম, পরীকে বলছিলাম দেখো আমরা পরী যখন ছোট ছিল তখন আমরা খরগোশ বাসায় পুষতাম। এই যে হচ্ছে মানকি, আপ্পানের বন্ধু। আপ্পানের বন্ধু কেন বলছি, কারণ হচ্ছে আপ্পান মানকিগুলার কাছে গিয়ে অনেক বেশি টাইম স্পেন্ড করে। ওরা যে লাফালাফি করে আপ্পান এটা দেখে খুব মজা পায়। তো মানে আপ্পানের সাথে ওদের সাথে ভালো মিল, এই জন্য বলছি আপ্পানের বন্ধু। এই সাইডে আবার ময়ূর। ময়ূর যখন পেখম মেলে তখন বেশি দেখতে সুন্দর লাগে। তবে এই ময়ূরগুলো অনেক সুন্দর ছিল, অনেক বড় ছিল। ক্যামেরাতে আপনারা কতটুকু দেখতে পাচ্ছেন আমি জানি না, তবে অনেক সুন্দর। অনেকক্ষণ দাঁড়িয়ে আমি এই ময়ূরগুলো দেখেছি। এই যে চিড়িয়াখানার পাশেই এই ছোট্ট পুকুরটা, যে পুকুরের ছবি দেখে আপনারা বলেছেন এটা কোথায়, এটা অনেক সুন্দর। তো এই পুকুরের পাড়ের সিঁড়িগুলোর মধ্যে যখন ছবি তুলি, ছবিগুলো আসলেই অনেক সুন্দর আসে। তো এই জন্য অনেকে প্রশ্ন করেছেন যে এটা কোথায়। আসলে একটা সুন্দর পরিবেশকে আরও সুন্দর করে ফুটিয়ে তোলা আর চেষ্টা করি আমরা, আমরা যারা ভিডিও মেক করি আমরা চেষ্টা করি ওই স্থানটাকে আরও সুন্দর করে প্রেজেন্টেশন করার জন্য। তো আজকের ভিডিওটা দেখে আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন যে আমি কতটুকু চেষ্টা করেছি আপনাদেরকে এই পার্কটা দেখানোর জন্য। এই যে আমি ছবি তোলার জন্য বসে ওখানে আবার ভিডিও করে আপনাদেরকে দেখাচ্ছি।
তো এই যে এই সেই ভাইরাল ঘাটলাটা, মানে পুকুরের যে সিঁড়িগুলা, ওইখানে বসে আমি এখানে ছবি তুলেছি, ভিডিও করেছি। এই ভিডিওগুলো আপনারা অনেক বেশি পছন্দ করেছেন। এই জায়গাগুলোতে হেঁটে হেঁটে সুন্দর শর্টস ভিডিও, রিলস বানানো যায়, অনেক বেশি সুন্দর। যদিও আমার সাথে আমার পরিবারের অনেক সদস্য ছিল। তো পরি আর আমি হাত ধরে বের হয়ে যাচ্ছি, পার্কে আমাদের ঘোরা শেষ।